ওর কখনো আমার বাবার প্রতি বাবাকে দেখার কোনো ইচ্ছা হয় না যে বাবা কি জিনিস বা বাবার জন্য যে ভালোবাসা, যে মায়া। ও চিনে আমাদেরকে, আমাকে চেনে, আমার ভাইকে চেনে, আমার মাকে চেনে। ও কখনো বলে না বাবা কেমন আছে বা চলো মা বাবাকে কেরানীগঞ্জে দেখতে যাই, ও কখনো বলে না। আমরাও ওকে কখনো নেই না, কারণ বাবাকে তো দেখেই নাই। ও আমার বাবাকে দেখেনি। আমার বোন যখন ছোট হাঁটতে শেখে, আমার বাবা তখন জেলে গেছে, ওর বয়স এখন সতেরো বছর। আমার বাবা এখন পর্যন্ত আসে নাই। এখন পর্যন্ত আমার ভাই আমার বাবার কোনোদিন ধরতে পারে নাই, জড়ায় ধরতে পারে নাই আমার বাবা কখনো আমার ভাইটাকে। আমরা নিজেরাও বাবার আদর থেকে বঞ্চিত। আমার বিয়ে হয়েছে, বাবা ছাড়া একটা মেয়ের বিয়ে হওয়া এটার মতো একটা অভিশাপ আর নাই মনে হয়। মানে বাবা গার্জিয়ান তো নাই, কিভাবে সবকিছু সমাধান হয়েছে এটা যদি কোনো সরকার যদি একটু আমাদের দিকে তাকাইতো। বিগত সরকার তো আমাদেরকে নিজে থেকেই ওনারা আমাদেরকে এই বিপদে ফেলেই দিছে। এই সরকারের কাছে আমাদের তো একটা প্রত্যাশা ছিল যে ওনারা যত দ্রুত সম্ভব কাজটা করবে, রাষ্ট্রপক্ষটাকে একটু স্থির করবে বা আইন ব্যবস্থাকে একটু স্থির করবে, কিন্তু আমরা সেই আশাও ব্যর্থ দেখতেছি, আমরা পাচ্ছি না সেটা সুফল। আর জানা মতে পাঁচশো ছিয়াত্তর বিডিআর আছে, বিস্ফোরক মামলার আসামি আছে পাঁচশো ছিয়াত্তর, খালাসপ্রাপ্ত পাঁচশো ছিয়াত্তর জন বিস্ফোরক মামলার আসামি, এবং কিছু আসামি আছে যাদের ফাঁসির আদেশ হয়েছে এবং তাদের কিছু আসামি যাবজ্জীবন হয়েছে। পাঁচশো আটাত্তর বা ছিয়াত্তর এরকম আসামি আছে যারা বিস্ফোরক মামলার আসামি শুধুমাত্র। মানববন্ধন করার আসলে কোনো সুফল পাচ্ছি না। মানববন্ধন করেছি কিন্তু কোনো সুফল এখন পর্যন্ত পাইনি। যে উদ্দেশ্যে মানববন্ধন করছিলাম যে আমাদের জেলবন্দি বাবাদের মুক্তি, এই উদ্দেশ্যে মানববন্ধন করা, খালাস পাওয়ার পরও এতদিন ধরে তারা দুই হাজার তেরো থেকে তারা এখনও বন্দি আছে, কিন্তু তাদেরকে কোনোভাবেই আমরা মুক্ত করতে পারতেছি না। আঠাশ তারিখে কোর্ট হওয়ার কথা ছিল, সেখানে আমাদেরকে কারণ দেখাইলো যে রাষ্ট্রপক্ষের আইনজীবী নাই, যার কারণে কোর্ট মুলতবি ঘোষণা করলো। এখন আবার আঠারো তারিখে কোর্ট, সেখানে বিচারক নেই, বিচারক পরিবর্তনের একটা সম্ভাবনা শুনতেছি, আবার সেখানে রাষ্ট্রপক্ষের আইনজীবী এখন পর্যন্ত নিয়োগ হয় নাই। এখন আমার আমাদের ইচ্ছা ছিল, মানে মনে হচ্ছিল যে বাবা যদি BNP নেতাদের মতো বেরোয় আসতে পারতো, BNP নেতারা যেভাবে হুড়মুড় করে বেরোয় যাচ্ছে, একটা ডিসিপ্লিন বাহিনী হয়েই মনে হয় সবচেয়ে বড় অন্যায় হয়েছে, ডিসিপ্লিন মেনে চলাটাই মনে হয় যেন বড় একটা অন্যায় হয়ে গেছে। এত আশা নিয়ে বসে আছি। আমার ভাই এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল, আমাদের ইচ্ছা ছিল যে আমাদের ভাই হয়তো বা বাবা আসবে, বাবার সামনে বাবার দোয়া নিয়ে পরীক্ষাটা দিতে পারবে, কিন্তু আসলে দীর্ঘদিন ধরে আমাদের বাবা নাই, যার কারণে আমরা কোনোভাবেই আমার ভাই আমার বাবাকে চিনতে পারে না, কখনো যায় না। ছোট ভাইয়ের বয়স সতেরো বছর। আমার বাবা জেলখানায় আছে আজকে বিগত পনেরো সাড়ে পনেরো বছর আমার বাবা জেলে। আমার ছোট ভাই যখন দেড় বছর বয়স তখনও আমার বাবা জেলে গেছে। প্রথমে কেন্দ্রীয় কারাগার লালবাগে যেটা ছিল সেখানে আমার বাবা গেছে। এবং এই প্রথম আমাদের পরিবারের জেলে যাওয়া। আমাদের জেলের ইতিহাসটা যদি বলি, এই প্রথম আমরা জেলে গেলাম। জেল কি জিনিস আমরা এই প্রথম দেখলাম, জেলখানা কেমন আমরা এই প্রথমবারই দেখতে পাইছি। আমার বাবা আমার ছোট ভাইকে বাসায় রেখে রেখে আমার মা আমি আমরা সবাই জেলে যেতাম, খাবার দিয়ে আসতাম, কোর্টে যেতাম, খাবার দিয়ে আসতাম, মামলা সংক্রান্ত সবকিছু পরিচালনা করতাম। কিন্তু আমাদের আমার এতদিনেও কি আমাদের অপেক্ষার প্রহর বা আমাদের এই সমাধান কি সরকার করবে না আমি জানি না। আমরা কোনো সুফল পাইনি এখন পর্যন্ত। কেউ আমাদের কথা সাড়া দিচ্ছে না, কারণ আমাদের আন্দোলনটা খুব শান্তিপূর্ণ আন্দোলন। আমরা তো কোনো ধরনের বিশৃঙ্খলতা পছন্দ করি না, বা আমাদেরকে সেভাবে আমাদের পরিবার শিক্ষা দেয় না যে কোনো বিশৃঙ্খল করে রাস্তা ব্লকেট করে বা আনসার বাহিনীদের মতো এভাবে বিশৃঙ্খল কোনো আন্দোলন করতে। আমরা, আপনারা জানেন যে আমরা বন্যার্তদের জন্য সহায়তা করেছি, আবার বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছে সেই সব ছাত্রদের পরিবারকে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র করে পাঁচ হাজার দশ হাজার করে আমরা সহায়তা দিয়েছি। এটা হয়তো বা আমরা ওভাবে প্রচার করতে পারি নাই, কিন্তু আমরা দিয়েছি সেরকম খুঁজে খুঁজে। কিন্তু আমাদের সবকিছু সরকার পর্যন্ত যাচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত গেছে, আমাদের আইন উপদেষ্টা পর্যন্ত গেছে, তার পিএস এর সাথে আমরা কথা বলে আসছি, তার পিএস আমাদেরকে একটা আশ্বাস দিচ্ছে যে হ্যাঁ এটা নিয়ে আমরা বসতেছি, বলবো আমরা, কিন্তু কোনো সুফল তো দেখতেছি না। আইন ব্যবস্থাটাকে তো ওনারা কোনোভাবেই এগিয়ে নিতে পারতেছেন। আমার কাছে মনে হচ্ছে ওনাকে তো আমরা এখন পর্যন্ত ওনাকে আমরা রিচ করতে পারি না এবং ওনার সামনাসামনি আমরা কোনো কথা বলতে পারি না। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছি সরাসরি, কিন্তু আমরা আইন উপদেষ্টার সাথে সরাসরি এখনো সাক্ষাৎ পাইনি। তবে আমাদের এটা জানানো হয়েছে যে ওনার এই ব্যাপারগুলো উনি জানেন এবং এই ব্যাপারগুলো সম্পর্কে উনি অবগত এবং এই বিষয় নিয়ে উনি চিন্তা করবেন এবং উনি আমাদেরকে একটা সময় দিয়েছিলেন, সেই সময়েও আমরা ওনার সাথে সাক্ষাৎ করতে পারিনি। ওনার পিএস এর মাধ্যমে আমাদেরকে জানানো হয়েছে যে এই ব্যাপার নিয়ে ওনারা কাজ করতেছেন, আমরা একটা স্মারকলিপি দিয়ে আসছি, তখন জানানো হয়েছে আমাদেরকে। মনে হচ্ছে আসলে এখানে অনেকগুলো বিষয় জড়িত আছে, তো এখানে হয়তোবা এটা হতে পারে যে আপনার এই বিষয়টা নিয়ে এই মুহূর্তেই খুব দ্রুত কোনো সিদ্ধান্ত ওনারা নিতে চাচ্ছে না, হয়তোবা আরও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ বা আরও সেই বিশ্লেষণে আমাদের জীবন শেষ। আমার সরকারের কাছে একটাই চাওয়া, একটাই দাবি, যেভাবেই হোক আমাদের ষোলো বছরের এই অপেক্ষার অবসান করুন। আপনারা কাউকে চাকরি পুনর্বহাল করতে চান, যদি যোগ্যতা অনুযায়ী আপনারা মনে করেন যে কাউকে চাকরিতে পুনর্বহাল করবেন অথবা কাউকে নির্দোষ প্রমাণ করবেন, আমাদের কোনো আপত্তি নেই বা আমাদের এটা নিয়ে কোনো সে নেই। সরকার যে সিদ্ধান্ত নেবে আমরা মেনে নিব, কিন্তু আমাদের বাবাদেরকে আগে জেল থেকে মুক্ত করুক, আইনি প্রক্রিয়াটা সমাধান করুক, এটাই হচ্ছে। মিথ্যা মামলাটা প্রত্যাহার করুক। বিস্ফোরক একটা মিথ্যা মামলা, এখানে বলা হয়েছে বিস্ফোরক মামলার কোনো ধরনের এই আব্দুল কাহার যে আকন্দ, উনি যে তদন্ত কর্মকর্তা ছিলেন, উনি কিন্তু এই মামলাটাকে একটা মিথ্যা মামলা বলে উনি কিন্তু এই মামলা থেকে বের হয়ে চলে গেছেন। তাহলে কিসের ভিত্তিতে চলতেছে বিস্ফোরক মামলা? কোনো ভিত্তিই নাই। তারপরও কেন সরকার আটকে রেখে দিছে এতগুলো লোকজনকে বিনা কারণে আটকে রেখে দিছে? এই মামলাটা প্রত্যাহার হোক, জামিন আবেদন মঞ্জুর করুক, অথবা মামলা প্রত্যাহার করে বা আমাদের বাবাদেরকে ফেরত দিয়ে দিক, এটাই আমাদের দাবি।